আবার লাইভে তোমাদের সঙ্গে কথা বলার জন্য।
ফোন করবো তখন আমাকে যখন ঘুরে বেড়াবে।
কি ব্যাপার হাসানুর ভাই, মনে হচ্ছে
হুম, বলো।
কি অবস্থা আজকে?
অবস্থা ভালোই, ভালোই অবস্থা।
হুম,
হাসনুর ভাইকে ছাড়া তুমি কি চোখে দেখতে পাও না? এতক্ষণ যে আমাদের আরো কাস্টমার বসে আছে।
না না, হাসানুর ভাইকে পছন্দ হয় ফার্স্ট, তারপরে যাবো সবারই কাছে। তো চলো আজকে তাহলে তোমাকে দিয়ে স্টার্টিং হোক।
না না, আমাদের ম্যাডাম এসে ম্যাডামকে দিয়ে স্টার্টিং করো, তারপরে তো আমরা আসি।
আপনি আগে করেন।
আমি তো আছি, ঝাড় ঝাটকে ঝাড়বো, তুমি বলো।
কেমন আছো?
হুম, ভালো।
হুম। দিয়ে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এখন?
একটা গল্প নিয়ে আলোচনা হচ্ছে, একটা নতুন গল্প বন্ধুদেরকে উপহার দেওয়ার জন্য।
তাই? হুম হুম
তা ভাবছি আমাদের এই ইউটিউব চ্যানেলে যে গল্পগুলো ছাড়ছি আপনারা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন।
হুম,
সাউন্ড দেয় না, সাউন্ড বন্ধ করো,
কেমন কেমন গল্প পেতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন,
হুম।
সাউন্ড দিচ্ছে।
আমরা সেরকম গল্প দেওয়ার চেষ্টা করব।
কি ব্যাপার, মানে আপসেট মনে হচ্ছে কেন? একটু জোরে কথা বলতে হবে তো, নাহলে শুনতে পাবে কি করি।
বলতে বন্ধুরা তো আমাদের পাশেই থাকছে না, সেই জন্য একটু মনটা খারাপ।
সেই কারণে।
বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, পাশে থাকবে,
আচ্ছা,
এটাই আর কি। সেই জন্য একটু মন খারাপ যে আমরা আমাদের মন খারাপের কারণ তো বন্ধুরা পাশে যদি থাকে তাহলে আমাদের যত পাশে থাকবে তত আমরা হাসি খুশিতে থাকবো।
তো <clears throat> director ভাই, তুমি কেমন আছো?
বলো। আমার আজকে ভালো না থাকারই কথা।
কেন?
কেন বলতে গেলে ওই তো একটা সিন করতে গেছিলাম, আমাদের সিনের ক্লাস ভাই নায়ক আছে,
হুম হুম।
পাখি ঠিক আছে।
দি পানিতে সিন, ঠিক আছে, ভিলেনি সিন তো তো এমন ধরে আমাকে একটা লাথি মেরেছে, আমি তো উড়ি কোথায় পড়েছি তা ঠিক নাই।
আচ্ছা আচ্ছা,
আর এমন ধরে পড়েছি পায়ে শামুকের চিড়ি থেকে এফালা ফলা হয়ে গেছে, ঠিক আছে। তো আমি দুঃখের বিষয় আর কি বলবো, রক্ত ভালোই বেরিয়েছে। তো রক্তটা তো আর আমরা ক্যামেরার সামনে আসতে পারছি নি। আমরা তো ধরলাম ইউটিউবের মধ্যে কাজ করি, তাই অনেক কিছু ভেবেচিন্তে কাজ করতে হয়।
একটু মেনে চলতে হয়।
হ্যাঁ, দিয়ে তার লেগে ওই গামছা ছিঁড়ে ফেললাম, দিয়ে বাদাবাদি করে আবার সিনটা কষ্ট করে শ্যুট করা হচ্ছে।
হুম।
এই কিছুক্ষণ হইলেও আসলাম, এই আসতে আসতে তো তুমি ধরলা ধরে দিলি ফোনের সামনে। তো আমাদের ম্যাডাম কিছু কথা বললো, তো আপনারা তো শুনলেন। তো আপনারা কমেন্টটা করবেন যে আমরা কিরকম কিরকম ভিডিও মানে আপনারা খেতে চাইছেন, যে আপনাদের আমরা কিরকম ভিডিও খাওয়াবো। এবার
Incoming
তো মানে যে কাজ, সে কাজটা সবারই কাজ তো আর এক হয় না, এক একজনের দিমাগ, এক একজনের সোচ সব আলাদা আলাদা হয়।
Call from +91 91449.
তো আমরা যেরকমভাবে পাচ্ছি সেরকমভাবে আমরা নিজেরা নিজেরাই তৈরি করি। তো আস্তে আস্তে আমরা হয়তো আরও শিখব আপনাদের শিক্ষার পরে, মানে আপনারা ভুল ধরবেন, সেই ভুলটা আমাদের বলবেন, তবে তো আমরা আস্তে আস্তে মানে শিক্ষাটা আরও বেশি পাবো। তার জন্যই আপনাদের সামনে বলছি যে আমাদের আরও শিক্ষা দেওয়ার জন্য যে কিছু কিছু জিনিস আমাদের ধরি, সেগুলোকে কমেন্টে জানান, জানে আমরা হ্যাঁ মানে কমেন্ট করো, সেগুলো আমরা মানে সফল করতে পারি।
কমেন্ট করো। হুম হুম।
এতটুকু আমি এখন বললাম, বাকি বলবে, তারপরে আবার আমি ঘুরে আসবো, তারপরে সব বলবো।
আচ্ছা, তাহলে আজকে যে প্রজেক্টটা মানে বানানো হলো
না, এই প্রজেক্টের ব্যাপারে কিছু বলবো না যে এখন।
না, সেটা কবে আসছে, আগমনটা একটু জানিয়ে দাও।
আগমনটা আসছে, এটা আগামী বলা কেমন ধরা হয়, কেন ভিডিও এডিটিং সব রকম করতে হয়, এগুলো তো আমার হাত না।
হুম হুম
এক সপ্তাহের মধ্যে চলে আসবে।
আমরা ভিডিওটাই শেষ করে এসেছি, এবার আরেকজনের হাতে দেবো, এবার সে এডিটিং করবে, কালার করবে, অনেক কিছুর ব্যাপার আছে সেগুলি, হ্যাঁ পুরো কমপ্লিট করে আমাকে জানাবে, এবার সেটা পোস্ট করবো তারপরে।
হুম। পুরো কমপ্লিট হবে তারপরে আসবে। হুম হুম।
এবার এত তাড়াতাড়ি আমি হয়তো বললাম যে পরদিন পোস্ট করলাম, দিয়ে হয়তো
দাঁড়াল।
আচ্ছা।
দর্শকে দেখার আগ্রহ থাকলো এবং কি পাইলো না, তাহলে সেটা একটু খারাপ দেখায়।
হুম হুম।
তার জন্য এ ভুলটাও আমি আর দ্বিতীয়বার করব না, এতটুকু।
কই আমাদের গ্লাস ভাই কই?
এগুলো ভাই দেখো খুব পিটলো আমাকে, পাতা কেটে দিছে, পাতা কেটে
কি অবস্থা গ্লাস ভাই?
ভালো লাগছে না আমার,
দিছে।
হ্যাঁ,
ভালো লাগছে না এখন আমার।
কেন খুব মানে পরিশ্রম হয়ে গেছে নাকি আজকে?
পানিতে যেভাবে ডুব মারিলে তোমরা ভালো কি করে থাকে, ঠান্ডা লেগেছে।
তাই নাকি? তার মানে তো এই প্রজেক্টটা খুব মানে দারুণ হবে মনে হচ্ছে, সবাই তো ক্লান্ত দেখছি প্রজেক্টটা করার পরে।
দারুণ, আমি বলি লাভ আছে, দর্শক যদি দারুণ বলে তাহলে দারুণ, আমরা বলি কাজ নাই।
আচ্ছা, মানে দর্শকের যদি পছন্দ করে তাহলে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, লাইটটা না মারলে ভালো হয়েছে এদিকে।
দর্শক যদি চাই আর ভালো যদি বলে তাহলে ভালো,
হুম হুম। তাই
আমাদের ভালো বলি কাজ আছে।
তো আর কিছু বলবা না তোমার সাবস্ক্রাইবারদেরকে?
সাবস্ক্রাইব কি বলবো,
কিছু বলার নেই? এই যে তোমার ভিডিও দেখছে তো আমাদের, কমেন্ট করছে না।
তুমি যে আমাদের পেছনে খরচ করতে খরচ করতে করতে পেছন পকেটটা খালি হয়ে গেল, সেসব ব্যাপারে একটু
ও বলি লাভ আছে। আমি যদি ভালো কিছু দিই, ভালো কিছু খাবার দিই আপনাকে, খাসির মাংস দিয়ে খেতে দিলে আপনি তুই যাবেন না।
আমি যে খাসির মাংস খাই না আপনি জানবেন কি করি, চলে এসছেন ধরলেন।
কথাটা ওটা না, হ্যাঁ কথাটা ওটা না, মাছ ভাত আর খাসির মাংস, হ্যাঁ যদি এক জায়গায় দেওয়া যায় খাসির মাংসটাই আগে খাবে যে খায়।
তার জন্য তো বলে দিতে বলছি যে আপনাদের কি খাবার খেতে চাইছেন সেটা একটু বলেন, দর্শককে বলেন।
এখনকার আগেকার থেকে এখন আরো
মানে সেটাই তুমি দর্শকের কাছে মানে কিছু বলো যে মাংস খেতে চাইছে তারা,
আমরা আপ্রাণ চেষ্টা করছি, আমরা আপ্রাণ চেষ্টা করছি, যত ভালো করার চেষ্টা করছি।
আমাদের যতটুকু মানে আয়ত্ত আসছে আর কি।
তো দেখা যাক, আশা করি আগের থেকে আমাদের ভিডিও, এখনকার ভিডিওগুলো অনেক ভালো হচ্ছে আমাদের জ্ঞানে। দর্শকের ভালো লাগছে, কেমন লাগছে না লাগছে সেটা তার আমি বলতে পারছি না।
তোমরা দেখো, তোমরা কমেন্ট করো যে কেমন মনে হয়েছে তোমাদের। তো আজকে আমাদের ভাই বেশি কথা বলতে পারলো না, মানে
মাথা যন্ত্রণা করছে আমার, অসুবিধা। হ্যাঁ,
আচ্ছা।
টুকটুক করে হাসছে, একটু হাসিটা দেখি দাও, দেখো বিউটিফুল হাসি একটা, কি সুন্দর কিউট একটা ছেলে বাচ্চা,
আজকে আমাদের সঙ্গে আমাদের আরেকটা ভাই আছে, রাকেশ।
হ্যাঁ, খুবই ভালো, বাট
কেমন আছো তুমি? আচ্ছা।
কিউট একটা বাচ্চা।
খুব ক্লান্ত কাজের শেষে।
হুম হুম
আজকে এটা শুটে, নতুন শুটে গিয়েছিলাম, তবে আসছে কিছুদিনের মধ্যে।
হুম।
তবে কেমন লাগবে, নতুন কিছু আনার চেষ্টা করছি, তবে কেমন হবে জানি না, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। নতুন একটা কিছু তোমাদের মধ্যে উপহার দিতে চলেছে খুবই শীঘ্রই, তবে আর কিছুদিনের মধ্যেই আসতে চলেছে, দেখবে। টাটা।
আচ্ছা, এইটুকু, আর কিছু বলার নেই?
আজকে এইটুকুই, নতুন কিছু আবার সামনের দিন।
আবার সামনের দিন, তাই তো? আচ্ছা, এবার চলে যাব আমাদের বড় ভাইয়ের কাছে। ফার্স্টে গিয়েছিলাম কিন্তু কথা হয়নি। তোমার কি অবস্থা? সবাই মানে সবার কাছ থেকে শুনলাম সবাই ক্লান্ত হয়ে গেছে।
অবস্থা ভালোই আছে, ক্লান্ত নয়।
হুম হুম।
10,000 আসবে তো
ক্লান্ত একটাই, সেদিন তো শুট করতে গিয়ে পড়ে গিয়ে ধরো বুকে লেগেছে।
মনে হচ্ছে তো চোখের পাতা উঠছে না, মানে এত ক্লান্ত হয়ে গেছো।
এত ক্লান্ত মানে বুকে ব্যথা, ভালো লাগছে না।
ওয়াইফাই নাকি
ও, ওই যে সেদিন যে একটা নতুন প্রজেক্ট আসছে আমাদের, ফাইটিং,
একটু চাপের সেদিনকে, হ্যাঁ। ওই থেকে, হ্যাঁ, ওই থেকে একটু মনটা খারাপ, বুকের প্রচন্ড ব্যথা, বুঝলে?
আঘাত হয়েছে আর কি।
হয়েছে একটু।
আচ্ছা।
তো যাই হোক, ওটা কোনো বিষয় না।
হুম হুম
একটু ভালো দর্শককে আনন্দ দিতে হলে, ভালো কিছু করার জন্য একটু এরকম হতে পারে, সেটা কোনো বিষয় না। দর্শকদের ভালো লাগলে সেটাই ভালো।
হুম হুম
আমরা আরো নতুন কিছু চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দর্শকদেরকে দেওয়ার জন্য, আনন্দ মজা পাওয়ার জন্যে, এইটুকুই।
হুম। আচ্ছা, এবার চলে যাব আমাদের সাকিব।
তো দাঁড়াইছে কেন?
তুমি কেমন আছো তাই বলো।
ভালো আছি।
এখানে তো
কি অবস্থা তোমার?
আমার ভালো অবস্থা ভালো না, আমার পায়ে ফায়ে খামড়ে গেছে, ভালো লাগে।
তাই? তাই তো আজকে কিছু বলবে না তুমি?
কি বলবো,
না না, প্রতিদিন তো বলো, সবার সঙ্গে কথা বলো, আজকে কিছু বলো।
কি বলবো, শরীর ফরীর ব্যথা হচ্ছে।
বলো। তাই, মানে বড্ড ক্লান্ত তাই তো?
শরীর ব্যথা করছে।
তো গাইস আজকে আমাদের পুরো টিম ক্লান্ত, ঠিক আছে? আর এই যে আমাদের এইদিকে আমাদের আরেকটা ভাই বসে আছে, ঠিক আছে?
ফাঁকি দিবে, সে ফাঁকি দিবে, ফাঁকি মারা ধান্দা খুব।
তো তোমার কি অবস্থা? তুমিও কি সবারই মতো ক্লান্ত নাকি?
না, ক্লান্ত না, এমনি ঠান্ডা লেগেছে তো সেজন্য।
আচ্ছা, সেই কারণে তোমারও মানে একটু আপসেট আপসেট অবস্থা, তাই তো?
এবার পেছনে চলে, পেছনে চলে চলে যাবে।
সাথে আবহাওয়াটা অনেক সুন্দর, বুঝতে পারছো?
এবার তুমি ক্যামেরা ধরো, দিয়ে পেছনে চলে যাবে।
আচ্ছা, তো আজকে কি বলবো, আমাদের পুরো টিম ক্লান্ত, ঠিক আছে? মানে একটা না দুটো নতুন প্রজেক্ট আমরা বানাচ্ছি তোমাদেরকে মানে উপহার দেওয়ার জন্য।
কমেন্ট দেখিস।
তো <clears throat> খুব অল্প দিনে আসছে আমাদের প্রজেক্টগুলো, তো তোমরা ওয়েট করো প্রজেক্টগুলো কবে বার হচ্ছে, তারপর দেখবে, দেখে মানে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তারপরে কমেন্ট করেছে, এবার কমেন্টের দিকে যায় একটু।
হাই, হ্যালো, কেমন আছো?
হোসেন শেখ, হাই, হ্যালো, কেমন আছো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা আছি মোটামুটি সব ভালোই, তুমি কেমন আছো কমেন্ট করো। তো চলো আজকে আমাদের ছোট্ট লাইভ এখানে শেষ করলাম, আবার আসবো আমরা তোমাদের সঙ্গে কথা বলার জন্য আগামীকালকে।
তোমাকে দেখালাম না।